হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। Welcome to my channel Runu vlog. Runu ব্লগে সবাইকে স্বাগত। আজ দেখো নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও বন্ধুরা? তো দেখতে হলে তো ওই ভিডিও দেখতে হলে তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে কি ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো। এই ভিডিওটা আমি এই প্রথমবার দিব, ঠিক আছে? আর এই ভিডিওটা সবাই ছেড়ে দিয়েছে বুঝলে, আমি শুধু ছাড়িনি এখনও। তো আমিও ছাড়ার জন্য ভিডিওটা করছি, ঠিক আছে? তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে? তো দেখতে থাকো কি ভিডিও, ঠিক আছে? কি রান্নারই ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো দেখো কি রান্না নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
নিয়ে এলাম দেখো বন্ধুরা তালের।
আর আমার সাথে থাকো।
তো আমি তালেরই একটা রেসিপি এনেছি বন্ধুরা, তোমাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে, ঠিক আছে? তো আমি তালের বড়া করব, মানে গুলগুলা করব। তো তোমরা বড়া বলো, তো ওই তালের বড়া চাই গুলগুলা, এই দুটার মধ্যে যেটা হোক, তো আমি ওই রেসিপিটাই নিয়ে এসেছি। তো তালটা দেখো, আগে তালটা তো ছাড়িয়ে রেডি করতে হবে বন্ধুরা। তো তালটা আগে রেডি করে নেই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। দেখো তালটা ছাড়িয়ে নিয়েছি, আর একটু জল মাখিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি এর মারটা বেরিয়ে যায়, ঠিক আছে? তালের, তাই একটু ভিজিয়ে রেখেছি, তারপরে করে নেব, ঠিক আছে? ততক্ষণ দেখতে থাকো তোমরা, ঠিক আছে? এই দেখো, দেখেছো? দেখো বন্ধুরা, আমি তালের মাড় এরকম করে বার করে নিয়েছি, দেখো, ঠিক আছে? তালের মাড় নিয়েছি, সাথে কি নিয়েছি দেখো, চিনি, নারকেল গুঁড়া, চালের গুঁড়ি আর আটা। এই দিয়ে আমি বানিয়ে নেব তালের গুলগুলা, ঠিক আছে বন্ধুরা? কেন বলো তো বন্ধুরা, আমি বেশি কিছু দিব না, অনেকজন অনেক কিছু দেয়, সাথে আমি কিন্তু এত সব কিছু দিব না বন্ধুরা। ঘরে থাকা যা উপকরণ আছে আমি সেই দিয়ে বানাবো, ঠিক আছে? আর এইটা দিই, এটা তোমরা কি বলো জানি না, আমি তো এটা পান মৌরি বলি, আর তোমরা কি বলো সোপ। যাই হোক, তোমাদের যা বলা সেটাই বলো। আর এই উপকরণগুলো সবার ঘরেই এমনিতে থাকে বন্ধুরা, এই উপকরণ দিয়েই তুমি বানাতে পারবে। আর এত নরম হবে, তুলতুলে করবে একদম। আমি সুজিও দিব না, ময়দাও দিব না, ঠিক আছে? আমি কিছুই দিব না বন্ধুরা, আমি এই দিয়েই বানাবো আর বানিয়েও দেখে দিব, ঠিক আছে? খাবার সোডাও আমি দেবো না, ঠিক আছে? আমি কেমন করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আর তোমরা ঘরেও ট্রাই করে দেখো, তো বলবে যে হ্যাঁ রুনুদি ঠিক কথাই বলেছে। এত সব দিবা না থাকলে কি কোথা থেকে দিবে, থাকলে দিবে, না থাকলে দেওয়ার দরকার নেই বন্ধুরা। যা আছে ওই দিয়েই করলে হবে, সামান্য আটা চিনি আর এ দিয়েও করলে হবে, নারকেল না থাকলেও চলবে। এমনিতেই তো তাল খুব স্বাদ হয়, ঠিক আছে? ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এসব আমি যখন বানিয়ে নেব তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? আর দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো কত নরম, কেমনভাবে ফুলেছে দেখো বন্ধুরা। আর টিপে দিলে দেখো কত নরম, দেখেছো? এগুলো সকাল অবধি এরকমই থাকবে, বুঝলে বন্ধুরা? এই দেখো আবার দিয়েছি, ওইগুলো উঠিয়ে নিলাম। আর দেখো কম আছে, প্রথমে একটু ভেজে নিতে হবে, তারপরে একটু আঁচ বাড়িয়ে লাল করে নেব, ঠিক আছে? তো তখন দেখো আস্তে আস্তে দেখো ফুলে ফুলে উঠছে কেমন, দেখো, দেখেছো বন্ধুরা? তো সব ভেজে নেই বন্ধুরা তারপরে, ঠিক আছে? দেখো বন্ধুরা এইটা লাস্ট, সব ভেজে উঠিয়ে নিলাম। এইটা শুধু বাকি আছে, এইটা হয়ে গেলে নামিয়ে নিলে ব্যাস হয়ে গেল। দেখো কিন্তু ছোটো ছোটোই করেছিলাম, দেখো কত বড় বড় হয়ে গেছে ফুলে, দেখেছো? এই দেখো বানিয়ে নিয়েছি, দেখেছো বন্ধুরা? দেখো দেখেছো কত বড় বড় হয়েছে না বন্ধুরা? দেখো এটা যে হাঁড়ি হয়েছে, দেখো কত নরম, দেখেছো কত নরম, দেখো দেখো কত নরম, দেখো দেখেছো এত নরম হয়ে গেছে। দেখো এগুলো যদি 2-3 দিনেও রাখা হয় বন্ধুরা কিছু হবে না, এরকমই নরম হয়ে থাকবে, ঠিক আছে? দেখো এগুলোও লাল হয়ে গেছে, এবারে নামিয়ে নেব বন্ধুরা।
দেখো নামিয়ে নেব। ওপিট ওপিট করে লাল করে ভেজে নিলাম। দেখো দেখো এবারে তুলে নেব বন্ধুরা। ঠিক আছে, গ্যাসটা বন্ধ করে দিলাম আর দেখো নামিয়ে নিলাম। ঠিক আছে, আর বড় করব না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ছোট্ট একটা ব্লগ ভিডিও দিব, তোমরা সবাই দেখে দিও, ঠিক আছে? আর সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, যারা ভিডিওটা দেখবে প্লিজ টেনে টেনে দেখবে না, যেটুকু দেখবে একটু ভালোভাবে ঢুকবে। আর যদি না দেখার ইচ্ছা হয় বন্ধুরা দেখো না, ঠিক আছে? কিন্তু একটু যদি দেখো তো ওয়াচ করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.